So hello what's up guys, আপনার সবাই কেমন আছেন? আমি M D M five gamer guys, খুবই ভালো আছি গাইস। সো গাইস আমরা আজকে একটি খেলতে যাচ্ছি Indian bike three D game guys. আমাদের বাইক থ্রি ডি গেমে গাইস এসে পড়েছে নিউ আপডেট। তো গাইস যে যে আপডেট এসেছে তা তা আপনাদের এখন বলবো। সো গাইস প্রথমে আপডেট এসেছে হলো আমাদের army camp, দ্বিতীয় আপডেট হলো গাইস আর্মিদের গাড়ি, আর তৃতীয় হলো গাইস ট্যাঙ্ক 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 এসেছে গাইস। সো গাইস কীভাবে ওই জায়গায় যেতে হবে তাও আপনাদের এখন বলবো, যেভাবে যেভাবে যেতে হবে তাও আপনাদের বলবো, কোন রাস্তাতে যেতে হবে তাও বলবো, আর আর্মি ট্যাঙ্কের চিট কোডও বলবো, আবার আর্মি গাড়ির চিট কোডও বলবো গাইস, সবটিই বলবো। এখন গাইস আগে আমার গাড়িটি নিয়ে আসি, তারপর আপনাদের কিভাবে আর্মির ক্যাম্পে যেতে হবে তা দেখাবো। সো গাইস গাড়ির সামনে এসে পড়েছি, এখন গাড়িতে উঠবো। তো এখন আমরা গাড়িতে উঠে যাবো গাইস। তারপর কোন রাস্তা দিয়ে আর্মি ক্যাম্পে যেতে হয় তাও আপনাদেরকে দেখাবো। তো আমরা আর্মি আর্মি ক্যাম্পে যেতে থাকি, আপনারা দেখেন কোন রাস্তা দিয়ে আর্মি ক্যাম্পে যেতে হয়। আর আমরা cheat code বলবো গাইস, নতুন আর্মি গাড়ির আর হলো ট্যাঙ্কের cheat code বলবো। সো গাইস আমাদের বাড়ির এই রাস্তা দিয়ে সোজা যাবো গাইস, সোজা যাব, পুরো লাইভ দেখাবো গাইস কীভাবে যেতে হবে কোন রাস্তা দিয়ে। আবার গাইস আপনারা কিন্তু আর্মি ক্যাম্পে মানে আপনারা একলা যেতে পারবেন না, মানে শুধু যদি আপনি গাড়ি থেকে নেমে যান তবে আপনারা তারা গুলি করে মেরে ফেলার চেষ্টা করবে। তো আপনারা কি এবার গাড়ি দিয়ে যাবেন, গাড়িতে যেয়ে গাড়ি দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে আর্মিদেরকে মেরে ফেলবেন, তারপর ট্যাঙ্ক টুং নিয়ে আইবেন গাইস। ওখানে হেলিকপ্টার আছে গাইস, ট্যাঙ্ক আছে, আর্মি গাড়ি আছে গাইস, অনেক কিছুই আছে গাইস। আপনারা দেখেন কি কি রয়েছে আর্মি ক্যাম্পে। এই সামনেই army camp আমরা এসে পড়ছি, আপনারা তো দেখলেন কোন রাস্তা দিয়ে আসতে হয়। এই যে সামনে আমাদের army camp, সেখানে আর্মিও রয়েছে গাইস অলরেডি। এখন আপনাদের ভেতরে যেয়ে দেখাবো, আগে দেখায় আপনাদের এই বাইরে থেকে দেখায়। ওই যে গাইস দেখতে পাচ্ছেন সামনে গাড়ি রয়েছে, আর্মি গাড়ি। আপনাদেরকে চিট কোডটা বলবো আর্মি গাড়ির। দেখছেন আমার কি গুলি করার জন্য আসছে, তাদেরকে এখন ধাক্কা দিয়ে গাইস আমি মেরে ফেলবো, ধাক্কা দিব গাড়ি দিয়ে, ধাক্কা ধাক্কা দিয়ে তাদেরকে মেরে ফেলবো। এই সামনে তাকে আগে ধাক্কা দিই গাইস, তাকে আগে ধাক্কা দিই। সো গাইস তাকে একটি ধাক্কা লেগে দিয়েছি গাড়ি দিয়ে, সে নগদ মানে মারা গেছে গাইস, নগদ মারা গেছে সেই। সামনে আরও আর্মি রয়েছে গাইস, এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন আর্মি গাড়ি। এই গাড়ির চিট কোডটা আপনাদেরকে বলবো। এইসব কিছু ঘোরানোর পর আপনাদের army camp ঘোরানোর পর আপনাদের cheat code বলবো এই গাড়ির। এই যে এক কমে দিয়ে ধাক্কা দিয়ে এখন সবাইকে ধাক্কা দিয়ে মেরে ফেলবো। এই যে গাইস ট্যাঙ্ক, আর্মি ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, আমাকে সবাই গুলি করার জন্য আসবে, আমি তাদেরকে মেরে ফেলবো। এখানে হেলিকপ্টারও রয়েছে গাইস।
যে সামনে হেলিকপ্টার দেখছেন গাইস, এই যে সামনে হেলিকপ্টার দেখছেন গাইস, এখানে তিনটি জিনিস রয়েছে। আর তারা এখন আমাকে গুলি করার জন্য আসছে, তাদেরকে এখন গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে মারবো গাইস। তাদেরকে ধাক্কা দিয়ে মারার পর আপনাদেরকে আবার দেখাবো গাইস। গাড়ি দিয়ে ধাক্কা দেওয়ার পর তাদেরকে যে মারা শেষ হবে তারপর আপনাদের দেখাবো। সো গাইস, তাদেরকে মারা শেষ, এখন আপনাদের পুরো আর্মি ক্যাম্পটা ঘুরে দেখাবো। এ দেখেন সবাই মারা গেছে। এই যে সামনে আমাদের আর্মি গাড়ি রয়েছে, ট্যাঙ্ক রয়েছে। এখন আর্মি গাড়ির এই যে ট্যাঙ্ক গাইস, আর্মি গাড়ির cheat code বলবো আর ট্যাঙ্কের চিট কোডও বলবো গাইস। এই যে গাইস আর্মি গাড়ি, আর্মি গাড়ি গাইস দেখতে ভালোই। আরেকটি টেস্ট করবো গাইস আর উপরে যে আর্মি গাড়ি কি ফাটে নাকি ফাটে না গাইস, বোম মারার পর, গুলি করার পর। এই যে গাইস আর্মি গাড়ি। সো গাইস এখন আর্মি গাড়ির cheat code দিব। আর্মি গাড়ির cheat code হলো guys three one one one, তিনটি ওয়ান দিবেন, থ্রি তিনটি ওয়ান, নাহলে আর্মি গাড়ি এসে পড়বে। দেখতে পাচ্ছেন গাইস আর্মি গাড়ি এসে পড়েছে। এই যে আর্মি গাড়ি, আর্মি গাড়ি চালাতে দেখেন পিছ থেকে কোনো ই নাই, কে কাচের কিছু নাই গাইস, কড়া আর্মি গাড়ি। এখন গাইস আমরা আপনাদের বাড়িতে যেয়ে দেখাবো। এই যে বাড়িতে এসে পড়েছি, এখন চেক করবো গাইস আর্মি গাড়ি ফাটে কি ফাটে না গাইস। গুল্লি করলে এখন গুল্লি করবো, দেখবো ফাটে কি ফাটে না। সো গাইস আর্মি গাড়িতে গুল্লি করছি। সো গাইস আগুন ধরে গিয়েছে এত তাড়াতাড়ি গাইস, দেখতে পাচ্ছেন ফেটে গিয়েছে আর্মি গাড়ি, অনেক দ্রুতই ফেটে গিয়েছে। এখন গাইস আপনাদেরকে ট্যাঙ্কের cheat code বলবো। ট্যাঙ্কের cheat code হলো ফোর জিরো ফোর জিরো, তাহলে দেখতে পারবেন ট্যাঙ্ক এসে পড়বে। দেখতে পাচ্ছেন গাইস ট্যাঙ্ক এসে পড়েছে। ট্যাঙ্কের ভিতরে যাবো এখন, কিভাবে চালাতে হয় তাও আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন গাইস এই যে উপরে যে দুটো রয়েছে তাদের উঁচা নিচা করান যাবো আর গুল্লি করান যাবো গাইস, দেখছেন চালানো যাবে গাইস ট্যাঙ্ক। এখন নেমে যাই। সো গাইস আপনাদের সব কিছুই দেখালাম। এখন যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
Subscribe to my channel.
তো আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।